স্যার, এখন বলেন।
আজকে আমরা রিক্রুটমেন্ট ড্রাইভ, যেটা আমাদের পশ্চিম জেলার এমসিসি দ্বারা সংগঠিত হচ্ছে, এতে আমাদের কাছে তিনটা organisation, Max Life Insurance Company, Progressive Automobiles এবং PhonePe private limited, এই তিনটা অর্গানাইজেশন 76 জনের কর্মসংস্থানের জন্য, রিক্রুটমেন্টের জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন। তো অ্যাকর্ডিংলি আমরা যে রিক্রুটমেন্ট ড্রাইভের ব্যবস্থা করেছি, এই রিক্রুটমেন্ট ড্রাইভে এখনও অবধি বেশ ভালো সংখ্যক লোকে, বিশেষ করে আনএমপ্লয়েড ইউথ যারা, এরা পার্টিসিপেট করেছে। আমরা ওয়াইড পাবলিসিটির ব্যবস্থা করেছিলাম পেপারের মাধ্যমে এবং ইয়ের মাধ্যমে। এতে করে আমাদের আশা যে 76 জন যে কর্মপ্রার্থী আজকে, এই কর্মপ্রার্থীর যে স্কোপ এখানে আমাদের তিনটা অর্গানাইজেশনে ক্রিয়েট করেছে, আমাদের আশা 76 জন বেকারকে ওনারা সিলেকশন করতে পারবেন। এতে বেতনক্রম প্রায় 30,000 থেকে শুরু করে 30,000, 25,000, 20,000, 17,000, 16,000, 8,000, 12,000 ইত্যাদি বিভিন্ন বেতনক্রমে নিয়োগ করা হচ্ছে। প্রথমে এই যে পোস্টগুলিতে ওনারা নিয়োগ করছেন, যেমন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, এটা 30টা পোস্ট আছে, এটা max life insurance company থেকে ওনারা স্পন্সর করছেন। সেলস এক্সিকিউটিভ আছে 20, তারপরে senior service telecom পাঁচজনের, service advisor, supervisor team leader পাঁচটা post, quality inspector দুইটা post, service manager assistant, workshop manager দুইটা post, business development executive 10টা post, rural team leader দুইটা পোস্ট, টোটাল 76টা পোস্ট ভ্যাকেন্ট আছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.